আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা রমজানের দার্স মাসালে রমজানের মাসালে 7 নম্বর পর্বে সিয়াম বা রোজা ভঙ্গের কারণসমূহ জানব অতি সংক্ষেপে। প্রথম কারণ হলো স্ত্রী সহবাস। এটা রমজান মাসে দিনের বেলা কোনোভাবে করা যাবে না, যদি সে তারপর রোজা সিয়াম ফরজ হয়। এটা করলে রোজা যেমন ভাঙবে, সিয়াম ভেঙে যাবে, তার উপর তিনটা জিনিস জরুরি হয়ে যাবে। কাফফারা মুগাল্লাযা, কঠিন কাফফারা, একটা সিয়াম বা রোজার পাতলায় ক্রমাগতভাবে 60টি রোজা রাখতে হবে লাগাতার বা ক্রমাগতভাবে, একটা বিনিময়, এমনটি কখনো করা যাবে না। তওবা করতে হবে জরুরি। এবং ওইটা রোজাটা ভেঙে গেল, সিয়াম ভঙ্গ করলো, এটা কাজাও করতে হবে, তিনটা জরিমানা। আল্লাহ সবাইকে রক্ষা করুন এমন ধরনের কাছ থেকে। 2 নম্বর কারণ, যদি স্বেচ্ছায় নিজ ইচ্ছায় পেটে খারাপ লাগছে অন্য কারণে আঙ্গুল দিয়ে স্বেচ্ছায় বমি করে, রোজা ভেঙে যাবে। অনিচ্ছায় হলে ভাঙবে না। 3 নম্বর মাসিক, যদি মাসিক এসে যায় মহিলাদের মেন্স বা মাসিক, তাহলে রোজা রাখা যাবে না, পরবর্তীতে রোজা কাজা করবে, পরবর্তীতে রোজা কাজা করবে, সালাত আদায় করার প্রয়োজন নেই, কাজাও নেই। আচ্ছা, এখন মাসিক না হয় যদি ইস্তেহাদ হয়, রোগজনিত কারণে যদি ব্লিডিং হয়, তাহলে রোজা রাখতে হবে, রোজা ভাঙা যাবে না। এটার ব্যাখ্যা আমাদের মহিলাদের মাসালে আছে। 4 নম্বর, শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তার কিতাবে বা অন্যান্য মাশায়েখরা উল্লেখ করেছেন যে যদি কেউ সিঙ্গা লাগায়, অর্থাৎ চুঙ্গি লাগানো, খারাপ রক্ত বের করার জন্য যে পদ্ধতিগুলো আছে, হিজামা বলা হয় আরবিতে, এটা রোজা ভঙ্গের কারণ। তবে মাসালাটি মতানৈক্য আছে, কে বলেছে ভাঙবে, কে বলছে ভাঙবে না।
এবং সাহাবা কেরাম, ফকিহ সাহাবা যারা, যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা বলছেন যে চুঙ্গি লাগানো রোজা ভাঙার কারণ না, সিঙ্গা লাগালে হিজামা করলে মানুষ দুর্বল হয়ে যায়, তার জন্য রোজা ভাঙা জায়েজ হয়ে যায় অসুস্থ হয়ে যাওয়ার কারণে, অসুস্থতার কারণে। এটা হলো মেন কারণ। নাহলে সিঙ্গা লাগা রোজা ভাঙা এমন না, কেউ যদি সবল থেকে যায় সমস্যা নেই। কিন্তু হাদিস যেরকম পাওয়া যায়, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি লাগালো লাগিয়ে দিল, দুজনের রোজা ভেঙে গেল। অথচ অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সিঙ্গা লাগিয়েছেন বা হিজামা করেছেন এই অবস্থায়। এই দুটো হাদিসের মধ্যেই ব্যাখ্যা যেটা আমি বললাম যে আসলে যদি দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, রোজা ভাঙা যায়, আর রাখতে পারলে কোনো সমস্যা নেই। সুতরাং এই বিতর্ক থেকে বাঁচার জন্য অনুরোধ করব, রমজানের দিনের বেলায় এই কাজটি করবে না, রাত্রে করবে, তাহলে ঝামেলা মিটে গেল। 5 নম্বর, খানা। কোনো কিছু যদি খায় স্বেচ্ছায় মন থেকে তো রোজা ভেঙে যাবে, অনিচ্ছা হলে ভাঙবে না। এরপর পান করা, যে কোনো জিনিস পান করলে 6 নম্বর যে কী হয়ে যাবে, রোজা ভেঙে যাবে, সেটা যদি ধূমপান হয় তো ভেঙে যাবে। এখানে খানা পিনার মধ্যে ওই সমস্ত বিষয়গুলো আসবে যেগুলো খানা পিনার অর্থে, অর্থাৎ খানা পিনার স্থলাভিষিক্ত, যেমন ভিটামিন ইঞ্জেকশন অথবা খাদ্যপ্রাণ জাতীয় জিনিস যদি শক্তি বৃদ্ধির জন্য ব্যবহার করে তাহলে ওটাও খানা পিনার মধ্যে পড়বে, সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এসব ব্যাপারে তাফসিল পরবর্তীতে আসবে ইনশাআল্লাহ বিস্তারিত। আর অসুখজনিত কারণে ইঞ্জেকশন বা এই ধরনের স্যালাইন অসুখজনিত কারণে যদি হয় তাহলে রোজা ভাঙবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।